হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, আপনারা দেখছেন parolok tv.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. আমরা ভগবদ্গীতার নবম অধ্যায় আলোচনা শুরু করব। ভগবদ্গীতার 18টি অধ্যায়ের মধ্যে এই নবম অধ্যায়কে বলা হচ্ছে রাজবিদ্যা রাজগুহ্য যোগ। অর্থাৎ রাজবিদ্যা, সমস্ত বিদ্যার মধ্যে, সমস্ত জ্ঞানের মধ্যে যা হচ্ছে শ্রেষ্ঠ, সেই জ্ঞান ভগবান এই নবম অধ্যায়ে দান করছেন। এবং কেন দান করছেন অর্জুনকে? কেননা অর্জুন ভগবানের ভক্ত। এই সূত্রে আমরা দেখতে পাচ্ছি যে ভগবদ্গীতায় ভক্তি হচ্ছে মূল বিষয়। যদিও কর্ম রয়েছে এবং জ্ঞান রয়েছে, কিন্তু কর্মের পরিণতি হচ্ছে ভক্তি, এবং ভক্তির প্রভাবে যে দিব্যজ্ঞান লাভ হয় সেইটি হচ্ছে জ্ঞান। 7 থেকে দ্বাদশ অধ্যায় পর্যন্ত এই ভক্তির বিশ্লেষণ হচ্ছে। তার মধ্যে মাঝখানের যে অধ্যায়টি, নবম অধ্যায়ে, এই রাজবিদ্যা রাজগুহ্য, সবচেয়ে গোপনীয় যে জ্ঞান, সেই জ্ঞানটি দেওয়া হচ্ছে এখানে। গোপনীয় জ্ঞানটি ভগবান কাকে দিচ্ছেন? তার ভক্ত অর্জুনকে দিচ্ছেন। সেই কথাই ভগবান এখানে বলছেন এই শ্লোকে, এই অধ্যায়ের প্রথম শ্লোকে, ইদং তু তে গুহ্যতমম, গুহ্যতমম, হ্যাঁ, সবচাইতে গোপনীয় যে জ্ঞান, এই ইদং তু তে গুহ্যতমং প্রবক্ষ্যামি অনসূয়বে। প্রবক্ষ্যামি, আমি তোমাকে বলছি, বক্ষ্যামি, প্রবক্ষ্যামি, প্রকৃত রূপে যে বিষয়টি ভগবান বলছেন সেই সূত্রে বলা হচ্ছে প্রবক্ষ্যামি। আর অর্জুনের যোগ্যতাটা কি এই জ্ঞান লাভের জন্য? অনসূয়বে, অনসূয়বে, অসূয়াহীন, মাৎসর্যহীন, ভগবানের প্রতি তার কোনো রকম বিরূপ ভাবনা নেই। ভগবানের প্রতি তিনি মৎসরতাপূর্ণ নন, তিনি ভগবানের প্রতি সম্পূর্ণ শরণাগত।
এইটি হচ্ছে অনসূয়বে শব্দটির তাৎপর্য বা বৈশিষ্ট্য। তাহলে আমরা দেখতে পাচ্ছি ভগবান এই যে দিব্য জ্ঞান, এই যে পরম গোপনীয়, যে সবচেয়ে গুহ্যতম যে জ্ঞান, সেটি অর্জুনকে তিনি কেন দিচ্ছেন? কেননা অর্জুন অসূয়ারহিত, মাৎসর্যরহিত। মাৎসর্য মানে ভগবানের প্রতি তার কোনো রকম বিরূপ বা বিদ্বেষ ভাব নেই। তিনি কেবল ভগবানে বিশ্বাসী নন, তিনি ভগবানের প্রতি সম্পূর্ণ শরণাগত। সেই সূত্রে আমরা বুঝতে পারছি যে আমরা যদি দিব্যজ্ঞান লাভ করতে চাই, ভগবত তত্ত্বজ্ঞান লাভ করতে চাই, তাহলে আমাদের সম্পূর্ণরূপে অসূয়ারহিত হতে হবে, ভগবানের প্রতি সম্পূর্ণরূপে শরণাগত হতে হবে, ভগবানের প্রতি শ্রদ্ধাপরায়ণ হতে হবে। তাই জন্য ভগবান এখানে কি বলছেন? জ্ঞানং বিজ্ঞান সহিতম। এই যে জ্ঞানটি, এটি বিজ্ঞান সমন্বিত, বিশেষ জ্ঞান, উপলব্ধ জ্ঞান। এটি এমনই একটি জ্ঞান যাতে যা যা জানা হলে সব জানা হয়ে যায়, সেইটি হচ্ছে বিজ্ঞান। এবং যজ জ্ঞাত্বা মোক্ষসে অশুভাত, যা জানা হলে তুমি সমস্ত অশুভ থেকে, সমস্ত অমঙ্গলজনক যা কিছু, এই জড়জগতের সমস্ত প্রতিবন্ধকতা থেকে, বাধা বিপত্তি থেকে, দুঃখ দুর্দশা থেকে মোক্ষসে তুমি মুক্ত হয়ে যাবে। তাই বারবার আমরা দেখতে পাচ্ছি ভগবান এই যে ভগবত গীতার জ্ঞান দান করছেন, তার মাধ্যমে তিনি বারবার জানিয়ে দিচ্ছেন যে এই বিষয়টি জেনে তুমি যদি এই নির্দেশ অনুসারে আচরণ করো, তাহলে তুমি সমস্ত অশুভ থেকে, সমস্ত অমঙ্গল থেকে, সমস্ত দুঃখ দুর্দশা থেকে মুক্ত হতে পারবে। এই জড়জগৎটি সব দুঃখময়, দুঃখালয়ম অশাশ্বতম। এই জগৎটা দুঃখময়, এখানে আমরা সকলে নানাভাবে দুঃখ কষ্ট ভোগ করছি। দুঃখ কষ্ট তিন প্রকার: ত্রিতাপ দুঃখ, আধি আত্মিক দুঃখ, আধ্যাত্মিক দুঃখ, শরীর এবং মন থেকে যে সমস্ত দুঃখ, আধি ভৌতিক দুঃখ, অন্য জীবেরা অন্যদের কাছ থেকে আমরা যে দুঃখটা পাচ্ছি, আর আধি দৈবিক, দৈবের কারণে প্রকৃতির প্রাকৃতিক দুর্যোগের ফলে যে সমস্ত দুঃখ আমরা ভোগ করছি। এই ত্রিতাপ দুঃখ থেকে এই জগতে কেউ মুক্ত হতে পারে না। সে যে ধনী হোক বা দরিদ্র হোক, বৃদ্ধ হোক বা বালক হোক, স্ত্রী হোক অথবা পুরুষ হোক, সকলকেই এই জড়জগতে দুঃখ ভোগ করতে হবেই হবে, হচ্ছে, সকলকেই দুঃখ ভোগ করতে হচ্ছে। এমন নয় যে গরিব লোকেরাই কেবল দুঃখ পায়, ধনী লোকেরা দুঃখ পায় না। এমন নয় যে যুবক অবস্থা, যুবকেরা দুঃখ পায় না, বৃদ্ধেরা দুঃখ পায় না, সকলকেই দুঃখ পেতে হচ্ছে। তার তারতম্য হতে পারে, কম বেশি হতে পারে, কিন্তু এই দুঃখ দুর্দশা সকলকেই ভোগ করতে হচ্ছে। এখন সকলেই চায় এই দুঃখ দুর্দশা থেকে মুক্ত হতে, দুঃখ দুর্দশার প্রভাব থেকে মুক্ত হতে চাইছে সকলে। সেই জন্য নানা রকম চেষ্টা চলছে সারা পৃথিবী জুড়ে। লোকেরা মনে করছে যে কত এই বিভিন্ন রকম সমস্ত আয়োজন করে তারা দুঃখ দুর্দশা থেকে মুক্ত হবে, কিন্তু সেটা কখনোই সম্ভব নয়। এই দুঃখ দুর্দশা থেকে মুক্তির একমাত্র উপায় ভগবান বারবার আমাদের বুঝিয়ে দিচ্ছেন যে তার শরণাগতি। ভগবানের শরণাগত হয়ে তার প্রতি শ্রদ্ধাপরায়ণ হয়ে আমরা যদি তার প্রতি ভক্তি পরায়ণ হই, তার সেবায় যুক্ত হই, আমাদের নিজেদের আমরা যদি তার দাস, নিত্য দাস বলে জানতে পেরে আমরা যদি সর্বদা তার সেবায় যুক্ত হই, তার দাসত্ব বরণ করি, তাহলেই কেবল সমস্ত দুঃখ দুর্দশা থেকে আমাদের মুক্তি লাভ হতে পারে। হ্যাঁ, তাই ভগবান বলছেন যে জ্ঞান বিজ্ঞান সহিতম, এই যে জ্ঞান, জজ জ্ঞাত্বা মোক্ষস্য অশুভা, যেটা জানলে তোমরা অশুভ থেকে মুক্তি লাভ করতে পারবে। আর সেটি জানাটা কি? সেই জানার বস্তুটি হচ্ছে ভগবানকে জানা, ভগবানের সঙ্গে আমাদের সম্পর্ক কি জানা, এবং সেই সম্পর্ক অনুসারে আচরণ করা। ভগবান হচ্ছেন পূর্ণ, আমরা হচ্ছি তার বিভিন্ন অংশ। ভগবান হচ্ছেন প্রভু, আমরা হচ্ছি তার নিত্য দাস। শুধু সেই জিনিসটা জানতে হবে। ভগবান হচ্ছেন প্রভু, ভগবান হচ্ছেন পরমেশ্বর, ভগবান সমস্ত জগতের সৃষ্টি করেছেন, তিনি সমস্ত জগৎ পালন করছেন এবং আমরা তার আশ্রিত। সেটা জেনে আমরা যদি সেই অনুসারে আচরণ করি, তাহলেই আমরা মোক্ষসে অশুভাত, সমস্ত অমঙ্গলজনক অশুভ পরিস্থিতি থেকে আমরা মুক্তি লাভ করতে পারব। তাই এই জ্ঞানটিকে ভগবান কি বলছেন? রাজবিদ্যা রাজগুহ্যম। এই জ্ঞানটি সমস্ত বিদ্যার রাজা, অর্থাৎ সমস্ত বিদ্যার মধ্যে শ্রেষ্ঠ বিদ্যা, সমস্ত জ্ঞানের মধ্যে শ্রেষ্ঠ জ্ঞান হচ্ছে এই জ্ঞান, রাজবিদ্যা। আবার এই জ্ঞানটি রাজগুহ্যম, অত্যন্ত গোপনীয়।
ভক্তি ভগবান সকলকে দেন না। শাস্ত্রে বলা হচ্ছে যে মুক্তিং দদাতি কর্হিচিত, ভগবান অনায়াসে মুক্তি দিয়ে দেন, কিন্তু ভক্তি দেন না। কেন দেন না? কেন ভক্তের কাছে ভগবান পরাধীন হয়ে যান। অহং ভক্ত পরাধীন, ভগবান বলছেন আমি ভক্তের পরাধীন। যেহেতু ভগবান ভক্তের অধীন হয়ে যান, তাই ভগবান সহজে ভক্তি দিতে চান না। অথচ কাকে তিনি ভক্তি দেন? যে তার শরণাগত হয়েছে সে স্বাভাবিকভাবেই ভগবানের প্রতি ভক্তিপরায়ণ হয়েছে বলে ভক্তি লাভ করতে পারে। এবং ভক্ত যখন ভগবানের প্রতি ভক্তিপরায়ণ হয়, ভগবানের প্রতি ভক্তিপরায়ণ হয়ে সে যখন ভগবানের সেবায় যুক্ত হয়, তখন ভগবান তার অধীন হয়ে যান। শুধু অধীনও হন না, ভগবান ইয়েতে বলছেন, শ্রীমদ্ ভাগবতে বলছেন, ন পারয়ে অহম, তোমাদের এই যে ভক্তি, তোমাদের এই যে সেবা, তোমাদের এই যে ভালোবাসা, তোমাদের এই যে প্রেম, হ্যাঁ, তার প্রতিদান দেওয়ার ক্ষমতা আমার নেই। ন পারয়ে, আমি সক্ষম নই, তোমাদের এই প্রেমের প্রতিদান দেওয়ার ক্ষমতা আমার নেই। এইভাবে ভগবান ভক্তের পরাধীন হয়ে যান। তাই জন্যই এই ভক্তিকে বলা হচ্ছে রাজগুহ্য যোগ। রাজবিদ্যা রাজগুহ্যম, আবার এটা পবিত্রম, ইদম উত্তমম। এই জ্ঞানটিও সবচাইতে পবিত্র জ্ঞান। ভগবানকে জানার মাধ্যমে ভগবানের প্রতি যে ভক্তিপরায়ণ হওয়া, সেইটি হচ্ছে সবচাইতে পবিত্র সম্পর্ক। পবিত্রম ইদম উত্তমম। এবং সেটি প্রত্যক্ষ অবগমং, প্রত্যক্ষাবগমং ধর্মং। এই জ্ঞানটি এমন নয় যে এটা জানা যায় না, বোঝা যায় না, এটা প্রত্যক্ষ। কীরকমভাবে প্রত্যক্ষ? ভগবত ভক্তির আচরণ করলে আপনা থেকে হৃদয় নির্মল হয়ে যায়। সমস্ত দ্বন্দ্ব, সমস্ত দুঃখ দুর্দশা দূর হয়ে যায় হৃদয় থেকে। সেই সূত্রে এটি প্রত্যক্ষ। ভগবত ভক্তির প্রভাবটা ভক্তির অনুশীলন করলে স্বতঃস্ফূর্তভাবে উপলব্ধি করা যায়। প্রত্যক্ষ অবগমং ধর্মং, এই যে ধর্ম, এই যে পথটি, এটি প্রত্যক্ষভাবে উপলব্ধি করা যায়। এবং তার ফলে কি হয়? সুসুখম।
অনাবিল সুখ লাভ হয়, সুসুখম। এবং এটি যা এই যে ভক্তির যে প্রভাবটি, সেটি অব্যয়, সেটি চিরস্থায়ী, এটি কখনো নষ্ট হয় না। ভক্তির অনুশীলনের ফলে যে আমাদের আধ্যাত্মিক উন্নতি হয়, সেটা কখনো নষ্ট হয়ে যায় না, সেটা চিরকাল আত্মার সঙ্গে থাকে। দেহত্যাগের পরেও সেটা নষ্ট হয় না। এই দেহত্যাগের সময় আমাদের এই জড়জগতে সব কিছু নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, জড়জগতে যত ধন সম্পদ আমরা সঞ্চয় করি, যত বিদ্যা বুদ্ধি অর্জন করি, যত নাম যশ লাভ করি, এই দেহত্যাগের সঙ্গে সঙ্গে সব শেষ হয়ে যাবে। কিন্তু এই যে ভগবত ভক্তির যে প্রভাব, সেটি কখনো নষ্ট হবে না, সেটি চিরকাল থেকে যাবে। আত্মা যদিও এক শরীর থেকে আরেক শরীরে যাবে, কিন্তু এই যে ভক্তির যে ফলটা, ভগবত ভক্তির যে আধ্যাত্মিক যে লাভ, আধ্যাত্মিক যে উপলব্ধি, সেটা আত্মার সঙ্গে সঙ্গে সব সময় থাকবে। তাই জন্য এটা বলা হচ্ছে যে এর কখনো বিনাশ হয় না। এই যে ধর্মের পথ, সেটি অব্যয়। অব্যয় মানে অক্ষয়, যার কোনো ক্ষয়, যখন কোনো ক্ষয় হয় না। তো এইভাবে ভগবত ভক্তির সুফল ভগবান এখানে বর্ণনা করছেন। কিন্তু যারা এই ভক্তির পথ অবলম্বন করে না, তারা কে? অশ্রদ্ধানা পুরুষা, যারা ভগবানের প্রতি শ্রদ্ধাহীন, তাদের কি হয়? তাদের অপ্রাপ্য মাং নিবর্তন্তে মৃত্যু সংসার বর্তমানে। আর যারা ভগবানের প্রতি শ্রদ্ধাশীল নয়, যারা ভগবানের প্রতি অশ্রদ্ধাধান, শ্রদ্ধাহীন, তারা তাদের কি করতে হয়? তারা অপ্রাপ্য মাং, তারা কখনো ভগবানকে প্রাপ্ত হয় না, তারা কখনো ভগবানের কৃপা লাভ করতে পারে না। ভগবানের কৃপা যদিও বর্ষিত হচ্ছে নিরন্তর সকলের প্রতি, যেমন বৃষ্টি যখন পড়ে তখন বৃষ্টি বাজ বিচার করে পড়ে না, হ্যাঁ, সকলেই সেই জল সংগ্রহ করতে পারে। ঠিক তেমনই ভগবানের কৃপা সকলের প্রতি সমভাবে বর্ষিত হচ্ছে, কিন্তু পার্থক্যটা কোথায়? হ্যাঁ,